আরে কড়াইতে আমি অলরেডি আলু বসিয়ে দিয়েছি। এই দেখো আলু নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর কেন এরকম আনন্দ পাচ্ছি, এই দেখো আজকে আমি করব কাঁকড়া। আমাকে কেউ মাটন না দিক, ইলিশ মাছ না দিক, কেউ যদি আমাকে কাঁকড়া খেতে দেয় একটু ভালো করে করে, তাহলে আমি তার প্রতি একদম ফিদা হয়ে যাব। তো আজকে হবে কাঁকড়া। ওই যেরকম আমরা মাটনের আলু দিয়ে ঝোল করি সেরকম ঝোল করবো না, কিন্তু ওই রকমই একটা তরকারি করবো। দেখতে থাকো কেমন করে করি। সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি এবার কাঁকড়াগুলোকে ভেজে নেবো। অনেকে কাঁকড়া কাঁচা দিয়ে দেয়, কিন্তু না, কাঁকড়া একটু ভেজে দেবে, তাহলে কাঁকড়ার যে একটা গন্ধ না, সেই গন্ধটাও চলে যায়, আর সবচেয়ে বড় কথা খেতেও ভালো লাগে। লাল লাল করে কাঁকড়াটাকে পুরো ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। ততক্ষণ ভাজা হোক, এপাশে একটা মশলা দেখিয়ে দিই। এর মধ্যে আছে তিনটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের, বড় নয় মিডিয়াম সাইজের টমেটো। এবারে আদার থেকে রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। মশলার মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, একসঙ্গেই তাহলে কষে যাবে সব। একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর আরেকটা জিনিস দেবো একটু বিরিয়ানি মশলা ও একটুখানি জিরে গুঁড়ো। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবারে আমি এই মশলার পেস্টটা দিয়ে দেবো। এই বিরিয়ানি মশলাটা দিলে না তরকারির আলাদা একটা টেস্ট হয়ে যায়, এটা দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা কষাচ্ছি, এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারটার জন্য। যেরকম এতক্ষণ ধরে কাঁকড়ার একটা গন্ধ, আর মশলাটারও সেই রকম গন্ধ। মশলার মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা বেশ কিছুটা কষানোর পরে আমি এই কাঁকড়া আর আলু দিয়ে দেবো। এবার এইটা সমেত এখন পাঁচ থেকে দশ মিনিট মতো কষাবো। কাঁকড়া, আলু, মশলা সব ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। তাহলে ঝোল করবে না, ঝোল করলে এই রান্না মোটেই ভালো লাগে না। যতই যেই বলুক না কেন পুষ্টি আছে, ঝোল করলে ভালো হয়। যে রান্নায় ভাই ঝোল করলে ভালো হয় সে কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল খাও ভাই, চারা মাছ দিয়ে। কাঁকড়া করো না, কাঁকড়া করতে গেলে একটু এইরকম মাখা মাখা কষা কষা করতে হবে, তবেই কাঁকড়া খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে দেবো। আমার কাঁকড়া হয়ে গেছে। এইবারে আমি ঢাকাটা, আহ কি সুন্দর গন্ধ, বাপ রে, এই গন্ধতেই খাওয়া হয়ে যাবে। এবার লাস্ট আমি একটু ঘি দিয়ে দেবো। এই দু চামচ ঘি দিয়ে দিলাম, ব্যাস। আর গরম মশলা দেবো না, এই কারণে আমি বিরিয়ানি মশলা ওই সময় দিয়েছিলাম, এক্সট্রা গরম মশলা দেবো না। দেখো কেমন ঝোলের কালারটা এসছে, এর চেয়ে আর মাখা মাখা করবো না, এটাই ভালো লাগে। আমি তাকিও না, আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে, আমার হৃদয় কাঁপে পরিস্থিতির চাপে, তখন থেকে বোকার মতো দাঁড়িয়ে। গুড আফটারনুন করে তাকাও, এরম করে তাকাও, যেরকম খুশি তাকাও, এ স্বাদের ভাই ভাগ হবে না, একদম হবে না। আমি আজকে কাউকে কোনো ভাগ দিতে পারবো না। কাঁকড়া বলে কথা। আচ্ছা দারুণ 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 মজা, কাঁকড়ার ভাগ খাবো। কিরকম না করি আমি, যেন কাঁকড়া কেউ খায় না। অনেকদিন পরে হলো জানো তো, আমি কাঁকড়া খেতে খুব ভালোবাসি। এই কাঁকড়ার আলু নিলাম আর একটু ঝোল মাখালাম। ও আহা, এই কাঁকড়া, হুম।
এই লোভ দিও না, এরপরে পেট খারাপ হলে খুব বাজে লাগবে, কেন এত ভালো জিনিসটা আমি এত তাড়াতাড়ি বের করে দিতে চাই না। প্লিজ। হুম, আহ ডিমটা ডিমটা কাঁকড়ার ডিমটা পেলাম। হুম, অপূর্ব। এটা তোমাদের সামনে খাবো না, এটা আমি আয়েশ করে খাবো। হ্যাঁ, কেন এটা যখন কামড়াবো তোমরা আমাকে অদ্ভুত ভাববে। আচ্ছা কামড়েই নি, দাঁতে আমার বড্ড জোর। হুম, মাংসটা দেখেছো? ওয়াও, কি অপূর্ব হয়েছে গো। হুম, একটা কথা মনে রেখো, বিরিয়ানি মশলাটা কিন্তু একদম দিও, হ্যাঁ মনে করে। তো আমি খেয়ে নিই আয়েশ করে। টাটা।